আজকে আমরা তাহলে বিগত যে ক্লাস দুইটা করেছি সেই ক্লাস দুইটা আমরা কিন্তু তোমার কি বলে যে বিগত ক্লাস দুইটা, আচ্ছা আমাদের সেটিংসটা ঠিক আছে কিনা আমরা একটু চেক করে নিই, কারণ গতদিনে আমাদের সেটিংসের কারণে তোমার আমার ভিডিওটা রেকর্ড হয়েছে ঠিকই, কিন্তু সাউন্ডটা আমার রেকর্ড হয় নাই। তো যাই হোক, এখন দেখো যে বিগত যে ক্লাস দুইটা করেছি সেখানে আমরা থার্মোমিতি এর যে গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলকের তোমার ভেক্টরের যে গাণিতিক সমস্যার সমাধান সেগুলো আমরা, সরি ভেক্টর না, বরফ গলনের সুপ্ত তাপের যে প্রমাণটা আছে সেটা করেছি। এখন আমরা করব এই অধ্যায়তে যে গাণিতিক সমস্যাগুলো আছে সেই গাণিতিক সমস্যাগুলো খুবই গুরুত্ব দিয়ে দেখবে ক্লাসটা, তার কারণে এই গাণিতিক সমস্যা যদি প্রমাণ না আসে তাহলে কিন্তু একটা আসবে। তো দেখো এখানে আমি আজকে দুই তিনটা অঙ্ক করাবো, সেখান থেকে একটা অঙ্ক পাবে আশা করা যায়। আমার সাজেশনে ঠিক এরকম একটা অঙ্ক দেওয়া আছে যে প্রথম অধ্যায় -10 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 5 গ্রাম বরফের সাথে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 40 গ্রাম পানি মিশ্রিত করলে মিশ্রণের তাপমাত্রা নির্ণয় করো। পানি মিশ্রিত করলে মিশ্রণের তাপমাত্রা কত? মিশ্রণের তাপমাত্রা কত? এখানে দেখো আমার যে আপেক্ষিক তাপ রয়েছে সেই আপেক্ষিক তাপগুলো কিন্তু দেওয়া থাকবে। যেরকম পানির আপেক্ষিক তাপ, পানির আতাপ দেওয়া থাকবে, সেটা হচ্ছে 4.2 into 10 to the power 3। আর হচ্ছে বরফের আতাপ, বরফের আপেক্ষিক তাপ আছে 2.1 into 10 to the power -3 joule kg per Kelvin. আর হচ্ছে বরফের সুপ্ততাপ দেওয়া আছে 3.36 into 10 to the power 5 joule per kg। আচ্ছা, তো দেখো এইখানে এই অঙ্কটা যদি আমার সাথে যুক্ত থাকো খুব স্মুথলি শিখতে পারবে, এবং আমি এমনভাবে শিখিয়ে দেব যে তোমার আর বই খোলার প্রয়োজন নেই, আমি এমনভাবে অঙ্কটা শিখাবো। এখন দেখো তাইলে আমরা এই জিনিসটাকে একটা ফিগারের মাধ্যমে তুলনা করার চেষ্টা করি। প্রথমে একটা ফিগারের মাধ্যমে যদি ফিগারটা বুঝতে পারি তাহলে অঙ্ক তোমার কাছে পানির মতো লাগবে, যদিও পরীক্ষা হলে তোমার ফিগার আঁকার কোনো প্রয়োজন নেই। তো তাপ নির্ণয়ের সূত্রটা আগে জানতে হবে। তাপ M equal to M S del theta.
এমতে কি ভর, সরি তাপমাত্রাকে তুমি যদি থেটা দ্বারা প্রকাশ করো তাহলে থেটা ইকুয়াল টু, অথবা ডেল্টা দ্বারা প্রকাশ করো, তুমি ডেল্টা দ্বারাই প্রকাশ করো, ভর ইন্টু আপেক্ষিক তাপ ইন্টু তাপমাত্রার পরিবর্তন। বুঝছো বিষয়টা? এরপরে আসো, তোমার যদি সুপ্ত তাপ বলে, সুপ্ত তাপ নির্ণয়ের ক্ষেত্রে তোমার সূত্র হচ্ছে ML, অর্থাৎ ভর গুণন সুপ্ত তাপ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এখন আসো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এইখানে তোমার যে ম্যাথটা আমরা করব খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ। দেখো প্রথম কাজই হচ্ছে আমার আগে ফিগারের মাধ্যমে আইডেন্টিফাই করা যে কোন অঙ্কটা আমাকে সমাধান করতে হবে, সেই অঙ্কটার ফ্লো ডায়াগ্রামটা কি, সেই জিনিসটা আগে আইডেন্টিফাই করতে হবে। মনে করো যে বলছে -10 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তাহলে আমি মনে করলাম এই হচ্ছে আমার সেই বরফ, এখানকার টেম্পারেচার -10 ডিগ্রি এবং এইটা 5 গ্রাম ওয়েট, ঠিক আছে? এই 5 গ্রাম ওয়েট, এইটাকে আমার কি করতে হবে, ঠিক আছে? এই বরফের ধর্মকে আমরা যদি এক টুকরা বরফ নিই, ওই বরফটাকে পানির ভিতরে যদি ফেলাই, তাহলে ওই বরফটার ধর্মটা কি আসলে বলতো? প্রথমে বরফটা গলে যাবে, তাহলে বরফটা গলে কত ডিগ্রি তাপমাত্রায় আসবে? 0 ডিগ্রি তাপমাত্রায় আসবে। এবং 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফটা গলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে পরিণত হবে, অর্থাৎ 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার 5 গ্রাম পানি, মানে এইটা যদি আইস হয়, এইটাও যদি আইস হয়, এটা হচ্ছে ওয়াটার, ঠিক আছে? এই 5 গ্রাম পানি। এখন আসো, তারপরে বলছে যে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানি তুমি এতে ঢেলে দিলা। 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানি কত গ্রাম পানি? 40 গ্রাম পানি এতে মিক্স করে দিলা। দিলে এর তাপমাত্রা কি কমতে থাকবে আর এর তাপমাত্রা কি বাড়তে থাকবে। তো বাড়তে বাড়তে আমরা কোনো একটা জায়গায় এসে মনে করলাম মিক্সিং ঘটছে এবং এই টেম্পারেচারটা মনে করলাম টি ডিগ্রি সেন্টিগ্রেড। বুঝাইতে পারলাম বিষয়টা? ফিগারটা যদি বুঝতে পারো অঙ্ক একদম ইজি, পানির মতো ইজি। আচ্ছা তো দেখো এখন আসো, তার মানে এইটা হচ্ছে সেই 40 গ্রাম ওয়াটার। তাইলে 40 গ্রাম ওয়াটার তোমার যে কাজটা করবে, আমার তাপ যেটা গ্রহণ করবে আমরা সেটা দেখি। আমরা এটাকে যদি ডেল না দিয়ে কিউ দ্বারা প্রকাশ করি, তাইলে প্রথমে দেখো বরফের ক্ষেত্রে আমরা লিখতে পারি কি, বরফ কি করতেছে? তাপ গ্রহণ করতেছে। মানে বিষয় হচ্ছে এই যে শীতকাল পড়িছে, তুমি মনে করো যে শীতকালে এক খণ্ড বরফ দিয়েছো বালতির ভিতরে, দিয়ে তার উপরে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, মানে পানি গরম করেছো 30 ডিগ্রিতে করে তার উপরে ঢেলে দিছো, দিলে কাহিনীটা ঘটবে কি, সেই জিনিসটা আমাদের দেখতে হবে। তো বরফের গৃহীত তাপ, বরফের গৃহীত তাপ, বরফের গৃহীত তাপ কি হবে দেখো, প্রথমে আমরা M1 equal to কি তোমার দেখো M, আমরা যদি বরফের আপেক্ষিক তাপকে S দ্বারা প্রকাশ করি, এই যে MS del theta সূত্র, তো দেখো তুমি যদি সূত্র না লিখে ডিরেক্টলি বসায় দিতে চাও তাও বসায় দিতে পারো। এম, এম তে কি ভর, কার ভর, বরফের ভর, সেটা কত 5। এস, এস তে কি আপেক্ষিক তাপ, কার আপেক্ষিক তাপ, বরফের আপেক্ষিক তাপ, সেটা কত দেওয়া আছে 2.1 into 10 to the power minus 3, 2.1 into 10 to the power minus 3 into তাপমাত্রার পরিবর্তন। দেখো আমার প্রথম সেক্টরে কি হবে, বরফ 10 ডিগ্রি থেকে 0 ডিগ্রিতে যাবে, অর্থাৎ 0 ডিগ্রি মাইনাস মাইনাস 10 ডিগ্রি, মানে বেশি থেকে কমটা বাদ দিলাম আর কি। দিলে এখানে টেম্পারেচারটা কি হচ্ছে দেখো, আমরা যদি একটু গুণ করি, তো ক্যালকুলেটরে যদি গুণ করি সেক্ষেত্রে তোমার যেটা আসবে সেটা হচ্ছে তোমার 105। আমি একটু গুণ করি জিনিসটা ক্যালকুলেটরে, 5 into 2.1 into 10 to the power minus 3 into 10 গুণ করলে আসছে তোমার 105। তো আমরা যদি এটাকে এই কিলো জুলকে যদি আমরা জুলে পরিণত করে নিই, অর্থাৎ এই 10 টু the পাওয়ার মাইনাস 3টা যদি না দিই এখানে, তো সেক্ষেত্রে এটা আসছে 105 জুল। এখন আসো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে বরফ গলনের যে সুপ্ত তাপ আছে সেই সুপ্ত তাপটা আমরা নির্ণয় করব। সেটা কিভাবে দেখো, M2টা কি হবে দেখো, আমরা দেখো M2 তে কি ঘটছে, তোমার 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফ 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে পরিণত হচ্ছে, অর্থাৎ সেই ক্ষেত্রে আমার তাপমাত্রাটা কি হচ্ছে বলতো, ML, M কত ভর 5 ইন্টু L, L কত 3.36 into 10 to the power 5, 3.36 into 10 to the power 5, ব্যাস শেষ। এখন এটা যদি আমরা একটু ক্যালকুলেশন করি দেখি কত আসে, 1680 জুল, 1680, এটা 105 জুল, 1680 জুল। এবার আসো M3, তাহলে M3টা কি আসবে দেখো, তোমার M3টা হচ্ছে সেই টেম্পারেচার যে টেম্পারেচারে আমার যে তাপমাত্রাটা বের করতে হবে, অর্থাৎ এই যে এইখানে তোমার 5 ডিগ্রি সেন্টিগ্রেড, 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফ টি ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে এর ভর কত? 5 গ্রাম, এটা হচ্ছে 5 গ্রাম। তাহলে এম ইন্টু এস, এটা কি পানি, পানির আপেক্ষিক তাপ কত? 4.2, পানির আপেক্ষিক তাপ 4.2 ইন্টু টেম্পারেচার, টেম্পারেচার কত? টি ডিগ্রিতে যাবে, মাইনাস 0 ডিগ্রি থেকে। তাহলে এটা যদি আমরা একটু গুণ করি তাহলে দেখো কত আসে তোমার 5 ইন্টু 4.2 21, তাহলে 21টি জুল। আচ্ছা, এগুলো বরফের গৃহীত তাপ। আচ্ছা, এখন আসো পানি কি কি করছে বলতো? পানি কিছুটা তাপ বর্জন করছে না, তাহলে পানি কর্তৃক বর্জিত তাপটা কি হবে? এটা তো বরফ কর্তৃক গৃহীত তাপ গেল, তাইলে পানি কর্তৃক বর্জিত তাপ, পানি কর্তৃক বর্জিত তাপ কি দেখো, আমি যদি এটাকে M4 ধরি তাহলে M S del theta, M কত? 40, এই জায়গার ভর কিন্তু 40, এস মানে কি আপেক্ষিক তাপ, পানির আপেক্ষিক তাপ কত? 4.2 ইন্টু ডেল থেটা কি 40 মাইনাস টি। এরপরে আসো, তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি একটু, কত আসে দেখি, 40 ইন্টু 4.2 168, কত? 168 ইন্টু 40 মাইনাস টি, ব্যাস শেষ। এখন আসো, আমরা যে কোনো একটা সিস্টেমে যে পরিমাণ তাপ গৃহীত হয় ঠিক সেম একই পরিমাণ তাপ বর্জিত হয়, অর্থাৎ টোটাল তাপের কোনো পরিবর্তন আসে না। তো বিষয় হচ্ছে আমরা এখন যে কাজটা করব, দেখি আমাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা। যারা যুক্ত আছো কাইন্ডলি একটু জানাবে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, অর্থাৎ লাইভটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা এবং সাউন্ড কোয়ালিটিতে কোনো প্রবলেম আছে কিনা। আমাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা যারা যুক্ত আছো কাইন্ডলি একটু জানাবে যে আচ্ছা সবকিছু ঠিকঠাকই আছে ইনশাল্লাহ। MD Habibur Rahman, hi hi Habibur Rahman. আচ্ছা, তাহলে আমরা কি লিখবো যে অতএব গৃহীত তাপ ইকুয়াল টু বর্জিত তাপ। এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় প্রায়ই আসে কিন্তু এই অঙ্কটা, ঠিক আছে? তো দেখো গৃহীত তাপ, তাহলে তাপ গ্রহণ করছে কি M1 M2 M3, তাহলে M1 plus M2 plus M3 equal to M4। এবার আসো M1 কত? 105, তাহলে 105 প্লাস M2 কত? 168, সরি 1680, 1680 প্লাস M3 কত? 21টি, 21 T equal to M4, M4 কত? 168 ইন্টু 40 মাইনাস টি, 168 ইন্টু 40 মাইনাস টি। এখন এটা আমাকে সমাধান করতে হবে, সমাধান করে আমাদের টি এর মান বের করতে হবে। তো কিভাবে সমাধান করব দেখো, আমরা এখন এই দুইটা যদি একটু যোগ করি, 1680-র সাথে 105 যোগ করলে 1680 আর 100 1780, 1785, 1785 প্লাস 21 টি ইকুয়াল টু 168কে আমরা যদি 40 দিয়ে গুণ করি, দেখো কি হবে, গুণ 40, 6720, 6720 মাইনাস 168 টি। তাহলে এখন আমরা এখান থেকে যদি 168 কে এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে, 21 টি প্লাস 168 টি, তাহলে কি হবে 6720 মাইনাস 1785। তাহলে এখান থেকে অতএব টি।